আমি জন্মেছি, আমি জন্মেছি কবিতার জন্যে। একদিন ধূসর আর নীল মায়াবী এক জগৎ থেকে ভেসে এসেছি এই মাটির পৃথিবীতে। আমার পা থেকে কেশাগ্র পর্যন্ত মোড়া কবিতার ভিন্ন এক হিরণ্ময় দ্যুতিতে। আমি ভেজা মাটির মায়াময় গন্ধ থেকে সৃষ্টি করি কবিতা। অভ্রভেদী সৌম্য শান্ত পাহাড় থেকে নামিয়ে আনি কবিতা। রূপালী ঝর্ণার মায়াবী টলটলে জল থেকে কুড়িয়ে আনি কবিতা। সোনালি মৌন সন্ধ্যার স্নিগ্ধতা থেকে শুষে আনি কবিতা। আগুনের নীলাভ শিখার আভা থেকে ভাসিয়ে আনি কবিতা। আমি কবিতাতেই বাঁচি, কবিতাই আমার প্রাণবায়ু, কবিতাই আমি সৃষ্টি করতে জানি, আর কিছু জানি না। একদিন অনেক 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 আগুন ছোঁয়া কবিতা লিখে এ ধরাকে কবিতায় রক্তিম শীতল জলে ভাসিয়ে দিয়ে চলে যাব এই উষ্ণ পৃথিবী ছেড়ে, যেভাবে চলে গিয়েছে অতীত কত অজস্র কবিরা। এই তপ্ত চরাচরকে কবিতার মায়াবী রূপালী জলে ভাসিয়ে দিয়ে এ পৃথিবী ছেড়ে।